ঘোড়া যেখান থেকে পানি পান করে সেখানে পানি পান করুন ঘোড়া কখনো খারাপ পানি পান করে না বিড়াল যেখানে ঘুমায় সেখানে আপনার বিছানা পাতুন বিড়াল কখনো অপবিত্র বা নোংরা জায়গায় ঘুমায় না যে ফল পোকা খেয়েছে তা নির্দিদায় খান পোকা কখনো বিষাক্ত ফল খায় না পোকা প্রাণী মাটিতে যেখানে খনন করে বাস করে সেখানে গাছ লাগান ভালো গাছ পাবেন পাখির সাথে একই সময়ে ঘুমাতে যান এবং পাখির সাথে একই সময় জাগ্রত হন আপনার সমস্ত দিন স্বর্ণের মতো কাটবে মাছের মতো পানিতে প্রায়ই সাঁতার কাটুন মাছের মতো আপনি নিজেকে পৃথিবীতে হালকা ফুরফুরে এবং সজীবতা অনুভব করবেন যতবারই সম্ভব আকাশের দিকে তাকিয়ে থাকুন আপনার চিন্তাধারা আকাশের মতো স্বচ্ছ সুন্দর এবং পরিষ্কার হয়ে উঠবে যথাসম্ভব শান্ত থাকার চেষ্টা করুন এবং অল্প কথা বলুন আপনার হৃদয়ে দেখবেন নিরবতা আসবে আপনার তনুমন প্রশান্তিতে ভরে উঠবে ইনশাল্লাহ